আজ সময় যেমনই হোক না কেন, তাই বলে সময় যে একই জায়গায় একইভাবে একই রকমভাবে দাঁড়িয়ে থেকে যাবে তা কখনোই নয়। মানুষের জীবনও তেমনই সময়ের সাথে সাথেই পরিবর্তনশীল, সময়ের সাথে সাথেই সেটি কিন্তু পরিবর্তন হয়। আজ আপনি যে পজিশনেই থাকুন না কেন, কালকে যে আপনি তার থেকে আরো ভালো পজিশনে বা তার থেকে আপনি খারাপ পজিশনে গিয়ে দাঁড়াবেন না, তা কিন্তু বলা যায় না। তাই সর্বদা সময়ের সাথে সাথে চলবার চেষ্টা করুন, সময়কে পাশে নিয়ে চলবার চেষ্টা করুন, সময় অনুযায়ী নিজেদের গ্রোথকে বৃদ্ধি করতে থাকুন। তাহলে জীবনের শেষ দিন শেষ হাসিটুকু আপনি হাসতে পারবেন। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. 12টি রাশির মধ্যে প্রত্যেকটি রাশিরই আমি কথা বলবো যে আপনারা 2025 সালে কোন সময় নিজেদের কর্ম পরিবর্তন করবেন, কোন সময় নতুন কাজে আপনারা ঢুকবেন। এর মধ্যে ভাগ্যবান কোন রাশি যাদের কর্ম হবেই তা আপনারা এই পুরো আলোচনার মধ্যেই বুঝে যাবেন। তার মধ্যেও 12টি রাশি আপনাদের মধ্যেও ভাগ্যবান রাশি কোনগুলি, মানে যাদের চাকরি হবেই তার ইঙ্গিত কিন্তু পূর্ণভাবে আপনারা এই গোটা আলোচনাটি শুনলেই পেয়ে যাবেন। চাকরি কবে হবে, কোন মাসে হবে, সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে জানাবো। আবার পরিবর্তন যদি করতে হয় তাহলে তা কখন করবেন তাও আপনাদেরকে কিন্তু পূর্ণরূপে জানিয়ে রাখবো। চাকরি পাবার জন্য মানে কর্মর কথা যদি জানতে হয় তার জন্য দেখতে হবে 10th house, 6th house, কারণ কম্পিটিশনের ঘর, আর দেখতে হবে আমাদের 9th house, ভাগ্যের ঘর। আপনার নিজস্ব কুণ্ডলিতে যদি এই তিনটি হাউস পুরো ঠিক থেকে থাকে তাহলে ভাবি ভবিষ্যতে আপনি একজন জব হোল্ডার ব্যক্তি হবেন। এ তো গেল স্পেসিফিক আপনার নিজস্ব কুণ্ডলীর কথা। এবার আমরা আলোচনা করব 12টি রাশির কথা পর পর, যে আপনারা কোন সময় চাকরি পাবেন, কোন সময় চাকরি আপনার পরিবর্তন করবেন।
শুরুই করা যাক মেষ রাশি আপনাদেরকে নিয়েই। দেখুন, মেষ রাশির ব্যক্তি 15ই মের আগে চাকরিতে যদি কোনো পরিবর্তন করতে চান তাহলে তা আপনারা 15ই মের আগে করে নিন। নতুন চাকরি লাগবার সম্ভাবনা প্রবল 15ই মের আগে আগেই যারা জব খুঁজছেন। দেখুন, শেষের বেলায় বৃহস্পতি এবং শনি তারা রাশি ছেড়ে বেরোচ্ছে। শেষের বেলায় আপনার মনে যে কাজের ইচ্ছেটি রয়েছে সেরকম ইচ্ছে অনুযায়ী কাজ, সেরকম ইচ্ছে অনুযায়ী কাজের পরিবর্তন আপনাদের কিন্তু তারা দুজনেই এনে দেবে। এবার দ্বিতীয় রাশি বৃষ রাশি, 18ই মে 2025 এর পরে চাকরি পাবার সম্ভাবনা কিন্তু দারুণ রূপে দেখা যাচ্ছে, পরিবর্তন হতে পারে। তবে হ্যাঁ, কাজে যে কোনো চ্যালেঞ্জ আসবে না, মানে চ্যালেঞ্জিং টাইম তো থাকবে অবশ্যই, তবে ট্রান্সফারও হবে, এমনকি প্রমোশনও হবে। যারা এখনো পর্যন্ত কোনো ইনকাম সোর্সে যুক্ত নন, যারা কোনো রকম কোনো জব করেন না, তারা কিন্তু শিওর হয়ে যান, আপনারা কিন্তু কাজ পাচ্ছেন 2025-এর 18ই মের পরে। মিথুন রাশি তৃতীয় রাশির কথা। মিথুন রাশির ব্যক্তি অবসর নেওয়ার টাইম পাবেন না আপনারা। 30শে মার্চের পরে আপনারা কিন্তু সময়ই পাবেন না। কেবল কাজ, কেবল কাজ আর কেবল শুধুই কাজ। কোনো অলসতা যে দেখাবেন তার তো কোনো সুযোগই আপনারা পাবেন না। তাই 30শে মার্চের আগে আগেই যতটা আরাম খাবার, যতটা আরাম নেবার আপনারা কিন্তু নিয়ে রাখুন। তারপরে আরাম নেওয়ার, অলসতা দেখানোর কোনো সময়ই আপনারা কিন্তু পাবেন না। চতুর্থ রাশি কর্কট রাশি 2025-এ তিনটি মাস এমন থাকবে যে 3 মাসে চাকরি পাবার সম্ভাবনা প্রচন্ড আকারে দেখা যাচ্ছে। তাছাড়া গোটা বছর চাকরি পাবার মতো সেরকম সুযোগ কিন্তু আপনাদের আসতে দেখা যাচ্ছে না। তো তিনটি মাস হলো আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাস। এই 3 মাস যারা যারা চেষ্টা করছেন তাদের কিন্তু চাকরি হবার চান্স খুব বেশি মাত্রায় দেখা যাচ্ছে। পঞ্চম রাশি হলো সিংহ রাশি। সিংহ রাশি মার্চের আগে আগে নতুন কোনো কাজের সাথে আপনারা কিন্তু যুক্ত হতে পারেন। আবার ঠিক জুলাই মাসের পরে চাকরি পাবার, সেই ক্ষেত্রে কিন্তু জুলাই মাসের পরেই বেশি সম্ভাবনা আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। সেই সময় প্রমোশনও আপনাদের হতে দেখা যাচ্ছে। এবার আসি ষষ্ঠ রাশি কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তি আপনারা চিন্তা ছাড়ুন, চাকরি সংক্রান্ত যে কোনো চিন্তা ছাড়ুন। 18ই মের পরে চাকরি হবার সম্ভাবনা কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে।
কেবলমাত্র নিজেদের কাজে মন দিন, আর কোনো বাড়তি চিন্তা কাজ সংক্রান্ত আপনাদেরকে করতে হবে না। সপ্তম রাশি হলো তুলা রাশি। তুলা রাশির ব্যক্তি মে মাসের মধ্যে যারা চাকরিতে পরিবর্তন করতে চান তারা করে ফেলুন। যারা চাকরি খুঁজছেন তাদেরও মে মাস পর্যন্ত দারুণ সুযোগ আসছে, কিন্তু মে মাসের পরে সুযোগ কিন্তু অনেকটাই কম পাবেন। তবে হ্যাঁ, যারা বাইরে চাকরি করতে চান, যারা বিদেশে যেতে চান, তাদের জন্য মে মাসের পরেও আপনাদের কিন্তু সুযোগ আসবে। তবে হ্যাঁ, ফেব্রুয়ারি এবং মার্চ মাস, এই দুটি মাস কিন্তু চাকরি পাবার জন্য বিশেষ করে আপনাদের কিন্তু সুযোগ আসতে দেখা যাচ্ছে। এবার অষ্টম রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তি মে 2025-এর পর কাজ নিয়ে কিন্তু আপনাদের মধ্যে একটু ঝামেলা আপনারা দেখতে পারেন। তাই মার্চ মাসের মধ্যেই যদি যে কোনো ডিসিশন আপনাদের নিতে হয় কাজের ক্ষেত্রে, সেটি মার্চ মাসের মধ্যেই আপনারা নিয়ে নিন। দেখুন, কাজের সুযোগ বেশিটা আসবে মার্চ মাসের মধ্যেই, সেই সময় ট্রান্সফারের সুযোগ আসবে, সেই সময় প্রমোশন হবারও কিন্তু সুযোগ আপনাদের আসবে। এবার নবম রাশি ধনুরাশি। ধনুরাশি 30শে মার্চ থেকে আপনাদের ঢাইয়া, শনির ঢাইয়া কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দেখুন, দায়িত্ব আপনাদের খুব বাড়বে। কাজ পাবেন, কাজ তো আপনারা পাবেন, কিন্তু এমন জায়গায় কাজ পাবেন যেখানে বেশিটা দায়িত্ব আপনার উপরে দেওয়া থাকবে। এমনকি আপনার কাজের দায়িত্ব তো আপনি নিচ্ছেন, তার সাথে অন্য কোনো কলিগসেরও কাজের দায়িত্ব আপনার উপরে এসে পড়তে পারে। একটু বেগার কিছু খাটনি আপনাদেরকে খাটতে হতে পারে, তবে চিন্তা করবেন না, খাটনিকে ভয় করবেন না। আপনারা কাজ করে যান, আপনার কর্মের ফল আপনি কিন্তু পুরোপুরি আপনার কিন্তু পেয়ে যাবেন। দশমতম রাশি মকর রাশি। মকর রাশি 30শে মার্চ 2025 এই দিন আপনাদের ওপর থেকে শনির সাড়ে সাতি পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে। দেখুন, আপনাদের সামনে বহু পথ কিন্তু খুলবে। চাকরিতে পাবার জন্য যে সকল বাধাগুলি বিগত সময় আসছিল বা এখনো আসছে, সেটি তখন গিয়ে কাটবে। বিদেশের দরজাও আপনাদের সামনে কিন্তু খুলবে। মকর রাশির ব্যক্তি আপনারা কেবলমাত্র 30শে মার্চ আসবার অপেক্ষা করুন, তাহলে নিজেরাই নিজেদের লাইফের পরিবর্তনটি তখন কিন্তু দেখে নিতে পারবেন। এবার একাদশতম রাশি হলো কুম্ভ রাশি।
কুম্ভ রাশি ব্যক্তি সাড়ে সাতি আপনাদের চলছে, তবে মে মাস পড়বার আগেই আপনারা কিন্তু চাকরি পাবেন। তারপরে মে মাসের পরে আপনারা নিজেদের কর্মের জোরে নয়, আপনারা নিজেদের ভাগ্যের জোরে চলবেন। 2025 গোটাগুটি বলতে গেলে ভাগ্য আপনাদের সহায় থাকবে। বহু ইচ্ছে, নিজেদের কর্ম নিয়ে যা ইচ্ছে ছিল সেই ইচ্ছে অনুযায়ী আপনারা কিন্তু রেজাল্ট পাবেন। 2025 সাল আপনাদের জন্য কিন্তু পরম শুভই হয়ে থাকতে চলেছে। নতুন কাজ আসবে, নতুন অপরচুনিটি আসবে, বহু স্বপ্ন নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি আপনাদের জন্য 2025 সাল। এবার অন্তিম রাশি মীন রাশি। মীন রাশি সাড়ে সাতির আপনারা মধ্যম পর্যায়ে রয়েছেন, আসতে চলেছেন। শনি আপনাদের রাশিতেই গিয়ে বসবে। শনি আপনাদেরকে কাজ দেবে ঠিকই, কিন্তু খাটনিও খুব করাবে, বুঝে নেবে দায়িত্ব যা দিয়েছে তা আপনারা সঠিকভাবে পালন করছেন কিনা তা শনিদেব নিজেই কিন্তু বুঝে নেবেন। তাই কাজ দেখে ভয় পেয়ে পালালে কিন্তু চলবে না, কাজ করুন। এই বছরে ঠিক মধ্য আসার পরে বিদেশের সাথে কানেক্টিভিটি আপনাদের বাড়বে। বিদেশে যারা জব করতে যেতে চান তাদের সেই সময় এসে কিন্তু সুযোগ আপনারা পাবেন। দেখুন, সমস্ত রাশির ব্যক্তি আপনারা কোন সময় কাজ পাবেন, কোন সময় কাজে পরিবর্তন করবেন তা আপনাদেরকে পর পর আমি কিন্তু জানিয়ে রাখলাম। আপনার কাজটি হলো সেই টাইম কটিকে মাথায় রাখা। সেই সময় দেখবেন জীবনে অপরচুনিটি আসছে। যদি পরিবর্তনের হয় সেই সময় অপরচুনিটি আসবে, যদি জবের হয় সেই সময় অপরচুনিটি কিন্তু আপনাদের আসবে। তাই সেই সময় যেটি বেটার অপরচুনিটি সেটিকে আপনারা গ্রহণ করুন, সেটি আপনাদের তখন একমাত্র কাজ হবে। কেবল নিজেদের কাজের উপরে ভরসা রাখুন এবং নিজের ইষ্টের উপরে ভরসা রাখুন, নিজেদের ইষ্টের ধ্যান করুন, আরাধনা করুন তার। অবশ্যই 2025 সাল প্রত্যেকের জন্যই নতুন বার্তা নিয়ে আসতে চলেছে, নতুন কিছু প্রত্যেকের জীবনেই ঘটতে চলেছে। নমস্কার।